আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আছি সুস্থ মোটামুটি। তো আজকের ব্লগটা শুরু করেছি একটা পার্ক থেকে। তো আজকে হচ্ছে হায়দ্রাবাদের একটা পার্কে গিয়েছি, তো সেটার ভিডিও আপনার সাথে শেয়ার করব। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করব না। তো পার্কে গিয়েছে আমরা হচ্ছে তিন ফ্যামিলি একসাথে মিলে, আরও পাশে আরও দুইজন ভাবিরা ছিলেন, তাদেরকেও নিয়ে গিয়েছি। তো আমরা সবাই একসাথে গিয়েছি, রবিবারে গিয়েছিলাম। এখন হচ্ছে রোড ক্রস করব, সবাই বাইক ওইখানে একটা পার্কিংয়ে রেখে তারপর এই যে রোড ক্রস করব, কারণ রবিবার ছিল সেই জন্য অনেক ভিড় রোডে। তো ভাবছি যে একটু গাড়ি কম হলে তারপর রোডটা ক্রস করব, কারণ বাচ্চারা সাথে আছে সেই কারণে। আর ভিডিওটা যারা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো। আজকাল আমার ইউটিউবে না আর থাকতে ইচ্ছা করতেছে না, জানি না কেন, সত্যি বলতেছি, এত এত বোরিং লাগতেছে, একেবারে ভালো লাগে না। ভিডিও করতেও ইচ্ছা করে না, এডিট করতেও ইচ্ছা করে না, ইউটিউবে ঢোকারই ইচ্ছা করে না, এরকম অবস্থা হয়ে গেছে। কোনো কিছুই ভালো লাগতেছে না আর কি, মন উঠে গেছে ইউটিউব থেকে। এত কষ্ট করতেছি, তারপরেও যে ভিডিওর ভিউ যখন দেখি না তখন মাথা খারাপ হয়ে যায়। কষ্ট করার পরে যদি সেই কষ্টটা আমাদের সার্থক হতো তাহলে একটু মনটা খুশি হতো, কিন্তু তাও না। যে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা, তারপর এডিটিং করে আপলোড করা, তারপরে হচ্ছে সবাইকে সাপোর্ট করা অনেকটাই কষ্ট হয়। আর এসব করার পর যদি ভিউ হয় না তাহলে মনটা একেবারেই খারাপ হয়ে যায়। আর কয়েকদিন ধরে আমার শরীরটাও তেমন বেশি ভালো না, সেই কারণে আমার আর কি কোনো কিছু ভালো লাগতেছে না, জানি না কেন। একদম আর কি মন মরা মতো হয়ে যাচ্ছি দিন দিন, একেবারে বা কোনো কিছুই ভালো লাগতেছে না। তো এই যে পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি অনেকে লম্বা লম্বা ভিডিও দেন, যাদের ব্লগ ভিডিও তো অনেক লম্বা লম্বা থাকে, যাদের ভিডিও লম্বা থাকে তাদের ভিডিওতে আমি প্রথমে একটা কমেন্ট করি শুরুতে, আর লাস্টে যখন শেষ হয় তখন একটা কমেন্ট করি, ভিডিওটা অন করে রেখে দেই, কারণ যে ফোনটা ধরে দেখবো পুরো ভিডিওটা সেরকম আর কি হয়ে ওঠে না। অনেক কাজকর্ম থাকে বা বাচ্চারা থাকে, চেঁচামেচি করে, চিল্লামিল্লি করে। তারপরে হচ্ছে রেহানের পাপা আজকাল আমাকে ফোন হাতেই নিতে দিচ্ছেন না, বলছেন যে আর ইউটিউব করতে হবে না তোমাকে, কারণ একটু শরীরে একটু অসুবিধা হচ্ছে, সেই কারণে বলতেছেন যে ফোন থেকে দূরে থাকতে। কিন্তু আমি যে ইউটিউবের মায়া ত্যাগ করতে পারতেছি না, সেই কারণেই হচ্ছে ইউটিউবে থাকা, না হলে বাদ দিয়ে দিতাম। আস্তে আস্তে হয়তো বাদ দিয়ে দেব, কারণ ভালো লাগতেছে না আর।
তো এরকম করে যাচ্ছে। আর যাদের হচ্ছে ছোট ভিডিও থাকে, রেসিপি ভিডিও, তো ওগুলা হচ্ছে আমি একেবারে পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করি। তো এখানে আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি আপনাদের সাথে গল্প করতে করতে। আর রবিবার ছিল, সেই কারণে মানুষজনও ছিলেন, আর আমরা অনেকজন মানুষ ছিলাম। তো ঘোরাফেরা করে দেখাদেখি করতেছি। আর পার্কে যাওয়ার কারণ হচ্ছে একমাত্র বাচ্চাদেরকে নিয়েই, ওরা খেলাধুলা করবে সেই কারণে। আমাদের রেহান হচ্ছে এখন একেবারেই সময় পায় না। ও সকাল 8টায় বের হয়ে যায়, তারপর 4টায় আসে। 4টায় এসে 1 ঘন্টায় হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করলো, করে হোমওয়ার্ক করলো, করে তারপর 5টায় চলে যায় মসজিদের পড়া পড়তে। মসজিদের পড়া হচ্ছে 5টা থেকে 6:30 পর্যন্ত পড়ে। তারপর হচ্ছে 6:30 থেকে 8:30 পর্যন্ত স্কুলে টিউশন করে। 9টা, কোনোদিন 8:30, কোনোদিন 9টা এরকম করে আসে রাত্রে। তো পুরা দিনই ও সময় পায় না একেবারে। আর রবিবারে হচ্ছে ওর সব কিছু ছুটি থাকে, স্কুলের টিউশন, স্কুল, মসজিদ সব কিছুই রবিবারের ছুটি। সেই কারণে ভাবলাম একটু পার্কে গিয়ে ঘুরে আসি ওকে নিয়ে, ওর মনটা ভালো হবে। তো এই যে এখানে কাচের হচ্ছে সবগুলা জিনিসপত্র, যাবতীয় সবগুলো কাচের জিনিস পাওয়া যায় এখানে। কাপ থেকে লাগিয়ে ফুল রাখার জিনিস সব কিছু আর কি। পার্কে গিয়েছি, সব কিছু আমি ভালো করে ভিডিও ক্যাপচার করতে পারতেছি না। এক তো ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরে হচ্ছে বাচ্চারাও সাথে আছেন, ওদেরকেও দেখাশোনা করতে হচ্ছে। আর ভিডিও করতে গেলে কি হয়, অনেকটা ঝামেলা হয়ে যায়। সুন্দর করে একটা জায়গায় দাঁড়িয়ে ভালো করে যদি ভিডিও ক্যাপচার না করি তাহলে আবার ভালো লাগবে না দেখতে। আর যে হেঁটে হেঁটে ভিডিও করব সেরকম করলে ভালো হয় না ভিডিও। আর এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করব, আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে সবাই আমাকে ফেলে সবাই অন্য জায়গায় চলে যায়। তো এরকম একটা অবস্থা হয়েছিল, কারণ শুধু ভিডিও তো আমিই করি, বাকিরা করে না। তো সেই কারণে আর কি ভালো করে সুন্দর করে ভিডিও করতে পারতেছিলাম না। যা কিছু করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে উপরে একটা, এটাকে আমাদের গ্রামের ল্যান্টন বলতেন পুরানো জমানার। আর এখানে হচ্ছে বোটে মানুষ উঠে চড়তেছিল। আমরাও চড়তাম, কিন্তু বাচ্চাদের কারণে ওদেরকে নিয়ে চড়িনি, কারণ বলা যায় না কখন কোন দুর্ঘটনা ঘটে যায়, যদি সেই কারণে ভয় লাগছিল একটু। কারণ রুহানি ছোটো, তারপরে ভাবির মেয়ে তো আরও ছোটো, তো ছোটো ছোটো তিনজন ছিল, সেই কারণে আর উঠিনি। বাহিরে দেখা দেখি করতেছিলাম ওদেরকে নিয়ে।
আর আজকে হচ্ছে এই পার্কের আমি পুরোটা ভিডিও শেয়ার করব না, আজকে হচ্ছে আমি প্রথম পার্ট শেয়ার করতেছি, অন্য একদিন দ্বিতীয় পার্ট শেয়ার করব। একদিনে পুরো ভিডিওটা শেয়ার করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে আজকে অর্ধেক করতেছি, পরের দিন আরেক সেকেন্ড পার্ট করব। আর এই যে এখানে হচ্ছে মানুষের মতো বানিয়ে রাখা আছে পুতলাগুলা, তো এগুলা একেবারে মানুষের মতো বোঝা যায়, মানুষই মনে হয়। যখন কাছে গিয়ে ভালো করে দেখা হয় তারপর গিয়ে বোঝা যায় না ওগুলো মানুষ না। আর এই পার্কে আগে অনেকবারও আসছি, অনেক আগে হচ্ছে এই পার্কের ভিডিও দিয়েছিলাম। যত দিন যাচ্ছে পার্কের জিনিসগুলা পুরানা হয়ে যাচ্ছে। এই যে দেখেন কাজ করতেছেন, মনে হচ্ছে যে অরিজিনাল মানুষ, কিন্তু মানুষ না, ওগুলা বানানো। যতবারই আসি না কেন পার্কে ঘুরতে, এই পার্কটাতে খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে। পরিবেশগুলা অনেকটাই গ্রামের মতো লাগে দেখতে। আর রুহানি তো প্রথম গিয়েছিল, আগে একবার গিয়েছিল, ছোট্ট ছিল তখন, ওর 3 মাস মনে হয়েছিল তখন গিয়েছিল, 3 মাস না 6 মাসের সময় গিয়েছিল। কিন্তু এখন ও বুঝে অনেক কিছু, তো সেই কারণে যা দেখতেছে শুধু আমাকে জিজ্ঞেস করতেছে, মাম্মি ওটা কি, এটা কি। ওর পাপাকে একবার জিজ্ঞেস করতেছে, আমাকে একবার জিজ্ঞেস করতেছে, এরকমই করতেছিল। যা কিছু দেখতেছিল সব কিছু <laughs> জিজ্ঞেস করছিল। এই যে এগুলা আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল, মাম্মি ওগুলা কি? ও দেখে বুঝতে পারতেছে, নড়াচড়া করতেছে না, এক জায়গায় বসে আছে কি ওগুলা, বারবার জিজ্ঞেস করতেছিল। সব সময় ঘরে বসে বসে না একেবারে ভালো লাগে না, বাচ্চাদের তো ভালো লাগবেই না, ওদের তো হচ্ছে এই সময় খেলাধুলা করার সময়। রেহান স্কুলে চলে যায়, তার সময় পায় না, কিন্তু রুহানিকে নিয়ে আমি সব সময় ঘরে একা থাকি, আমার কাছেও না এত বোরিং লাগে, ভালো লাগে না একেবারে। আর জানি না কেন কয়দিন থেকে শরীরটা কেমন একটা লাগতেছে, একেবারেই কোনো কিছু ভালো লাগতেছে না। তো এই যে অনেক ভিড়ও ছিল, আর এগুলা হচ্ছে এখানে হচ্ছে একটা বাজার টাইপের মতো লাগিয়ে তারপর সাজিয়ে রাখা হয়েছে পুতলা দিয়ে। তো এখানে এই যে সবজিরও, এই যে দেখেন সবজিরও আর্ট করে তারপর ওখানে লাগানো আছে, অনেক সুন্দর লাগে দেখতে। রাত্রের বেলা না লাইটিংও থাকে, অনেক ভালো লাগে আরও। অনেক বড় পার্কটা, পুরাটা ভিডিও করলে 3-4 দিনে হয়তো শেষ করতে পারতাম না আপনাদের সাথে শেয়ার করে, কিন্তু আমি করিনি ভিডিও, কারণ বাচ্চারা ছিল, তারপর হচ্ছে ভাবিদেরকেও নিয়ে গিয়েছিলাম, তাই দেখা দেখি করতেছিলাম, ভিডিও ভালো করে করিনি। এখানে হচ্ছে পুরানা জমানার ভিতরে সব কিছু আছে, তো ভিতরে ঢুকে অনেক ভিড় ছিল, সেই কারণে আবার বের হয়ে গিয়েছিলাম। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।
నుంచి హైటెక్ సిటీ దగ్గరే. వాళ్ళు జీడిమెట్ల దగ్గర ఎవరు ఉంటున్నారు, మళ్ళీ పటాన్ చెరువులో ఒకరు ఉంటున్నారు, వెళ్ళాలి.